Welcome my channel Susmita sweet blog. আজকে আমি একটা থালার মধ্যে বেসন, পেঁয়াজ কুচি, লঙ্কা কুচি আর লবণ আর একটু হলুদ নিয়ে নিয়েছি, কারণ আমি মাছের ডিমের পকোড়া করব। কাতলা মাছ যখন মাছওয়ালার কাছ থেকে কিনেছিলাম তখন দেখেছিলাম মাছটার পেটে ডিম হয়ে গেছিলো, তা আমি কিছুটা ডিম নিয়ে নিয়েছিলাম। বাড়িতে সবাই কাতলা মাছের ডিমের পকোড়া খেতে খুব ভালোবাসে, তাই আমি ওটাকে পকোড়া বানিয়ে দেবো ওদেরকে ভাবছি। তো পেঁয়াজগুলোকে আমি কুচি করে নিয়েছি, তবুও হাতের সাহায্যে একটু ম্যাশ করে নিলাম। তারপরে সবগুলোকে ভালো করে মাখিয়ে নিতে হবে। তোমরা চাইলে বেসন ছাড়া করতে পারো, আমি বেসন ছাড়া করি না, কারণ কড়াইয়ে যখন আমি তেলের মধ্যে দেব ফুটে ফুটে ওগুলো আমার দিকেই ছুটে আসে, ওই জন্য আমি ভয় পেয়ে একটুখানি বেসন দিয়ে দিই। তোমরা চাইলে একটু ময়দাও দিতে পারো। দেখো মাখা হয়ে গেছে, এবার একে একে আমি পকোড়াগুলো ছেড়ে দেবো তেলে। ছোট্ট একটা কড়াই আছে, সেই কড়াইটাতেই আমি এই সব বড়া পকোড়া, মাঝে মধ্যে লুচিও ভাজি। এই কড়াইটা কিন্তু আমার সংসার জীবনের প্রথম দিয়েছিল আমার মা আমাকে। তো তোমরা শুনলে অবাক হয়ে যাবে যে এই কড়াইটার দাম নিয়েছিল মাত্র ষাট টাকা, যেটা এখন পাওয়া যায় না। এটা লোহার কড়াই, আমি এতদিন ব্যবহার করছি আমার সংসার জীবনের শুরুতেই এই জিনিসটা। আমার মা আজকে আমাদের মধ্যে নেই, তবুও মায়ের দেওয়া জিনিস এইটাও কিন্তু এখনো আমার কাছে আছে। পকোড়াগুলো ভাজা হয়ে গেছে, দেখো লাল লাল করে। লাঞ্চ টিফিন বক্স প্যাক হবে, কারণ অফিসে রান্না হবে, তার জন্য চারটে বড়া আমি আগে আগে ভেজে নিয়েছিলাম, বাদ বাকিটা আমি একবারেই দিয়ে দিলাম, ভেজে তুলে রাখবো। লাল লাল করে ভেজে তুলে রাখলাম। ঝালটা একটু কমই দিয়েছিলাম, আর কাঁচা লঙ্কাগুলো এখন সব কাঁচা লঙ্কায় ঝাল হয় না, ছেলে ঝাল খেতে পছন্দ করে না বেশি, সেই জন্য। যাই হোক, ওই তেলেই পকোড়া তোলার পরে দেখলাম তেল রয়ে গেছে, তো চার পিস মাছ আজকে ঝোল রান্না করব। এই কাতলা মাছের ঝোল রান্না করব আজকে আলু আর পটল দিয়ে। ছেলে আলু খেতে ভালোবাসে, আর হাজব্যান্ড আলু নেবে না, ঝোলের থেকে পটলটাই নেবে, সেই জন্য দুজনার মন রাখার জন্যই আলু আর পটল দিয়েই কাতলা মাছের কারিটা করতে হবে আজকে। যাই হোক, আমি কিন্তু গোটা গরম মশলা আজকে দিইনি, কারণ ওটা আমি মশলাতে পেস্ট করে নিয়েছি। জিরে আর তেজপাতা শুকনো লঙ্কা ফোড়ন দিয়ে আলুগুলো একটু ভাজতে দিয়ে দিলাম। লবণ দিলাম পরিমাণ মতো, হলুদটাও দিয়ে দিলাম। আলুটা একটু ভাজা ভাজা হলেই তখনই আমি পটলটা দিয়ে দেবো। পটলটা আমি আগে থেকে ভেজে তুলে রাখি, তোমরা রাখিনি কারণ তোমরা চাইলে এটা ভেজে তুলে রাখতে পারো। এই দেখো আলুটা একটু ভাজার পরেই আমি পটলগুলো দিয়েছি। এখনকার পটলে বীজটাও কিন্তু খুব কম, প্রচণ্ড কচি, সেই জন্য ঝোলে খেতে দেখবে খুব ভালো লাগে। একবার ঝোলটা রান্না করে দেখো পটলে। এখন পটলের অনেক রকম রেসিপি করা যায়, ভীষণ ভালো লাগে। একে একে সবকিছু তোমাদের সাথে শেয়ার করবো। মাছগুলো ভাজা হয়ে গেছে, তুলে নিচ্ছি। এদিকে পটল আর আলুটা প্রায় ভাজা হয়ে গেছে এইটটি পার্সেন্ট।
আমি মিক্সি বলে আমি পেস্ট করে নিয়েছি শুকনো লঙ্কা, জিরে, গোটা গরম মশলা, একটা টমেটো দিয়ে পেস্ট করে নিয়েছি। দিয়ে সেই মশলাটা আমি দিয়ে দিলাম। ভালো করে কষিয়ে নেব যতক্ষণ না মশলা থেকে তেল ছেড়ে আসছে। তোমরা কে কোথা থেকে দেখছো অবশ্যই কিন্তু জানিও। তবে আমার তোমাদেরকে thank you বা ধন্যবাদ জানাতে আমার ভীষণ ভীষণ সুবিধা হয়। আমার এই পাশে থাকা তোমাদের এই ভালোবাসা অনেক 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 পথ এগিয়ে যেতে সাহায্য করে। দেখো মশলা থেকে প্রায় তেল ছেড়ে দিয়েছে। এইবার ভালো করে আমি নাড়াচাড়া করে নিয়ে পরিমাণ মতো জল দিয়ে দেবো। লবণ হলুদ সবই পরিমাণ মতো দেওয়াই আছে আগে। প্রায় দেখো কি সুন্দর কষা কষা হয়ে গেছে না? হ্যাঁ, আমি এবার একটু মিক্সির সেই বাটি ধোয়া জলটা দিয়ে দিলাম। আর এদিকে অল্প একটু গরম জলও দিয়েছিলাম, সেটাও আমি দিয়ে দিয়েছি। আমার ভিডিও দেখার জন্য তোমাকে তোমাদেরকে অসংখ্য ধন্যবাদ, আমার পাশে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ। এবার দেখো আমি মাছগুলো দিয়ে দিলাম, কারণ কথা বলতে বলতে আলুগুলো সেদ্ধ হয়ে গেছিলো। এবার ফুটে উঠলো। মাছের ঝোলটা খুব বেশি পাতলা ঝোল করব না, আবার খুব বেশি গাঢ়ও করব না। এই দেখো এরকমই ঝোলটা রাখবো। মাছের ঝোল হয়ে গেছে, আমার রান্না কমপ্লিট। এইবার কড়াই থেকে ঝোলটা নামিয়ে নেব। বেশ একটু তেল তেল টাইপের দেখতে হয়েছে। এই দেখো আজকে কাতলা মাছের কারি পটল দিয়ে আলু দিয়ে। তোমাদের কেমন লাগলো আজকের রেসিপি অবশ্যই জানি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আবার দেখা হচ্ছে নতুন একটা রেসিপি নিয়ে।